লাভ করেন, আপনি সীমিত লাভ করেন। আপনি কেজিতে যদি এক হাজার টাকা লাভ করে লান তে তো আর হইতাছে না। সীমিত লাভ করেন যাতে আমাদের গরিব মানুষ, মধ্যস্থ মানুষ খাইতে পারে। কারণ কি আপনারা এই মনে হয় আপনার ইয়া ওয়ারি ওয়ারি ইয়া বৌদ্ধ ইয়া বৌদ্ধ কি মন্দির যে পিছনে একটা বেকারি আছে, ষোলোশো টাকা মিষ্টি হেমে তাহা। আচ্ছা, এ তো এই কি কি ধরনের ষোলোশো আর উর্ফে উর্ফে দাম বলে আছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া, আমাদের ব্রাহ্মণবাড়িয়া আমি যখন মারে দেখতে যাই, আমি দুই মাস তিন মাস পর পর আমার মার আমি দেখতে যাই। তা আমি ছোটোবেলাতে আমি একটু মিষ্টিটা একটু ভালো পাই। তে আমি গেছি তিন মাসে তিনবার গেছি, দুই তিন মাস পরে তিনবার গেছি, পরে আমি মানে আড়াইশো গ্রাম তে রসমলাই লই। তে প্রথম দিকে একজন রসমলাই লইছি আমারে, এ রসমলার লাগে ইয়া কইছি, আগে কইছি ভাই আপনি আড়াইশো গ্রাম দিয়েন কিন্তু ইয়া রস দিয়েন না, আমার মিষ্টি রস না দিলে মিষ্টি একটা দুইটা বেশি আই. সে কি করছে, এই কথা কইয়া দিলাম, সে আমার রসই দে। আরেকবার গেলাম, সে আমার রসই দে। আরেকবার গেলাম, মানে তিনবারের মাঝে তিনবার রস দিতে। তা তার আমি যদি রসমলাই যদি চারশো চল্লিশটা কেজি হ, হ্যাঁ চারশো চল্লিশটা কেজি যদি আড়াইশো গ্রাম ল, তো এই রসটা যদি আমি না করলাম তিনবার, তো রসটা দিল কেন? স্যার আমি বালা মতো বুঝাইয়া বললাম, কয়াও কইলাম, এরপর রসটা দিল, নিশ্চয়ই এর কোনো রহস্য আছে। তে সে মনে হয় এর কোনো বাটপারি আছে এই জায়গাটার মাঝে। এটা কোন জায়গায় ঘটনা আমি কয়ে দিই, ব্রাহ্মণবাড়িয়া কুমাশিল মোড়ের হিপাশে একটা রূপসী সিনেমা হল আসলো, সিনেমা হলটা বাইঙ্গে আপনি মার্কেট বানাইছে, এটার নাম এটা রূপসী সিনেমা হল আগে আসলো, এটার ই পাশে কয়েকটা মিষ্টি দোকান আছে। তে আসলে কি হেরা তে রসের মাঝে আমরা দুধ তো মনে করি একশো বিশ টাকা, একশো টাকা, আবার আশি টাকা গুণান আছে, আর চিনি তো মনে করি একশো চল্লিশ টাকা, আর আড়া না ধরুন ষাটতে সত্তরটা এরকম। তে হেরা জিনিসে এত এত দাম কিলে বেচছে। লাভ করক, লাভ তো বেচ করে, তো সীমিত করক, মানুষ তো এইভাবে টকায়া করেন ভাই, সীমিত বৃত্ত করেন যাতে মানুষ আপনি বদনাম না করতে পারে, মানুষ আপনি শ্রদ্ধা সীমিত করে যে এই মুখ ব্যবসা এমন মিষ্টি করে এমন ভালো এমন করেন, মানুষের মন ইয়ে করে রাখেন, মানুষকে কষ্ট দিয়েন না, কেউ বলতে কোনো কষ্ট দিয়েন না, মানুষকে কষ্ট দেওয়া ভালো না। কারণ কি আপনি অহংকার হইছে পতনের মূল। আমার কথাটি বুঝছেন? অহংকার কি? আপনি যদি অহংকার করে যদি তিরিশ তলা বিল্ডিং মালিক হয়ে যান গা, আপনার থাকতো না। কেন থাকতো না? আল্লাহ আপনার এমন এক রোগ দিতে পারে, তিরিশ তলা বিল্ডিং এক রোগ দিয়ে আপনি নিতে পারে, নিতে পারে না? আপনি এমন এক রোগ হয়েছে আপনি দশ কোটি টাকা লাগবো, তা আপনি দশ বছর কামাইছেন দশ কোটি টাকা, এক রোগে আপনি গেল এটা কি হলো? তা আপনি অহংকার করবেন না, অহংকার হইছে পতনের মূল।
আর আপনার বা কেউ রে অসম্মান করেন না। যেমন কেমন অসম্মান, অনেক বেঙ্গাড়া, কিন্তু বেঙ্গালিটা কষ্ট পা। আমার যখন আমি কষ্ট পাই না, আমার কয় পাগলা, এ আনোয়ার পাগলা, আমি কষ্ট পাই না। কারণ কি আমাকে ডাকতে ডাকতে মানুষে আমার অভ্যাস বানাই লিছে, ওরা আমি কষ্ট পাই না। কিন্তু আমার বদলা যদি আরেকজনে ডাকেন, হ্যাঁ কষ্ট পাইব। কি আমার কথাটা বেজার না? আবার অনেকে উকিত আছে কি কয়, কথাটি বুঝছেন? আমার জীবন দেখতে মিখতে লাগে, আপনি কথাটি আমার বুঝছেন। আপনি কেউ যদি হ্যাঁ নাম হয়েছে ইসমাইল, নাম কি কি সুন্দর ইসমাইল, আর হ্যাঁ যেটা এ ইসমাইল্লা, তখন হে কি কইবা, হায় রে আমার নাম হয়েছে ইসমাইল, আমার ইসমাইল্লা ডাকলো, মানে আপনি প্রকাশ না করলে হ্যাঁ ভিতরে কষ্ট পাইব, হ্যাঁ ভিতরটার মধ্যে কষ্ট পাইব। আমার নাম হয়েছে ইসমাইল, আমার কেন ইসমাইল্লা ডাকলো, হ্যাঁ অন্তরে কষ্ট পাইব, অন্তরে ব্যথা পাইব, এটা আপনি বুঝতে হবে। কিন্তু নাম বেঙ্গায়া কাউরে কেউ ডাকবেন না, মূল কথাটা বুঝছেন। কারণ কি আপনার যদি আপনি যদি একজন ডাকেন, আপনার যদি একজন বেঙ্গা ডাকে, বেঙ্গা ডাকে হ্যাঁ কষ্ট পাবে। কি বুঝতেছেন? নাম বেঙ্গা ডাকবেন না ভাই, অনুরোধ আপনার অনুরোধ কি, কেউ রে কেউ নাম বেঙ্গা ডাকবেন না। কারণ কি আপনার নাম বেঙ্গা ডাকবেন, এর মনে কষ্ট হবে, আপনারা একদিন একজন নাম বেঙ্গা ডাকতে হবে। তো আপনি অহংকার করবেন না, অহংকার করে একজন ডাকবেন, অহংকার আজকাল আল্লাহ রাখবে না। অহংকার হচ্ছে পতনের মূল। অহংকার আপনি আজকে করছেন, দুই দিন পর আপনি এই অহংকার থাকবে না। প্রমাণ আছে, আপনি প্রমাণ দেখেন, আপনি বড় বড় কথা কয়ে দেখেন, আপনি এটা তাহে আপনার জন্ম জীবন আছে, মৃত্যু আছে, আপনি আজীবন বাচ্চা থাকতেন না। আগের দিনের মানুষে দুই হাজার বছর থাকছে, এক হাজার বছর থাকছে, পাঁচশো বছর থাকছে, তিনশো বছর থাকছে, দুইশো বছর থাকছে, ওখানে তো মানুষ একশো বছরই দিয়ে না। কি টি একশো বছর, দুই হাজার বছর মানুষে থাকছে, এরপরে দেড় হাজার বছর থাকছে, এক হাজার বছর থাকছে, পাঁচশো বছর থাকছে, দুইশো বছর, তিনশো বছর, একশো অন্ধ একশো বছর মানুষ বাঁচে না। কেন কেন একশো বছর তাই না? আমার জবাব আপনি দিতে পারবেন? মিথ্যা কথা ক,
এর একটা প্রশ্ন আছে।
মিথ্যা মিথ্যা কথা ক, এর লিগা মিথ্যা কথা ক দিকে হায়াত কমে, মিথ্যা কথা যত কমে হায়াত কমে। মিথ্যা কথা কইেন না, সত্যি কথা কই মরে যান গা, বুঝছেন? আমি দুই হাজার বছর মানুষে বাঁচছে, আর আজকে একশো বছর বাঁচে না কেন? কেন বাঁচে না? ওই মানুষের দান্দালি করে, মানুষ হলে মিশা কথা কো, মানুষ লগে কথায় কথা মিশা কথা কো। আমি আছি, আমি কুবা ঢাকা থেকে সিলেট আছি, মোবাইলের হাল কিভাবে মিশা কথা করে। আমার লিস্কা দুইটা কো, হ্যাঁ আমার লিস্কা, হ্যাঁ কো বলে ইয়াদ আছে সিলেট আছে। মধ্যে মধ্যে আমি প্রশ্ন করি, ভাই কো বুঝতো না, আরে আমি কো বুঝতাম না তুমি মিশা কথা কইছেন। তে দুই হাজার বছর মানুষ বাঁচছে আর একশো বছর বাঁচে না কেন? প্রশ্ন করেন আমারে, আপনারা প্রশ্ন আমার করেন কেন বাঁচে না?
দুই হাজার বছর বাঁচছে, দেড় হাজার বছর বাঁচে না, এক হাজার বছর তাই না, পাঁচশো বছর কেন তাই না? ওই যে কথায় কথায় মিশা কথা, বাটপারি, মিশা কথা, চুরি, ডাহাতি, তে বাঁচবো কেমনে? বাঁচবো কেমনে? একশো বছর গেলে মানে সবাই একশো বছর গেলে বাঁচে না, সবাই একশো বছর হইতে ষাট সত্তর হইতে যাইস ডেটফিল, ষাট সত্তর হইতে ডেটফিলে জায়গা। কেন কেন মিশা কথাকে মিশা মিশা কথাটি খান, কথায় কথায় মানুষের টাকান, কথায় কথায় মানুষের বাটপারি করেন, কথায় কথায় মানুষের সিটারি করেন। এই কারণে আপনারা হায়াত কমতাছে। করেন নাকি? আবার যারা করেন আমার কথা হইনা আর রাগ হইেন না আবার, আরে আমরা ব্যাপার এটি কইতাছে ভাই, আমি কইলাম সত্যি কথা কইতাছি, আপনারা রাগ করেন না যে আমরা আমরা বিরুদ্ধে এটি কইতাছে। আমার কথা বুঝছেন? মানুষ দুই হাজার বছর বাঁচে, অনেক একশো বছর বাঁচে না কেন? কি আপনারা নিজের নিজে প্রশ্ন করেন, নিজের নিজে প্রশ্ন করে দেন আমি কি বলছি। মিশা কথা কইেন না, ভালো যান। মিশা কথা বাটপারি সিটের সব বাদ দেন, আল্লাহ আপনার দিব। আমারে আগেও দেখছেন, অন্য দেখতেছেন, সারা বিশ্বে আমার দেহে, সারা পৃথিবী আমার দেখছে, আমার চিনো, আমার নাম আনোয়ার পাগলা। আপনারা মোবাইলে কইবেন, মোবাইলে ওয়ান করবেন, ওয়ান করে কইবেন যে আনোয়ার পাগলা, আমি ঢুকে যাব। আমার নাম আনোয়ার পাগলা, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আনোয়ার পাগলা আমার পরিচয়। আমি প্রেম প্রেম করে শেখ খাইছি, এই শেখ খাওয়াতে আজকে আমি আনোয়ার পাগলা হয়েছি গা।